প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে। সকাল থেকেই মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে শহর Agartala য়, তৎসঙ্গে রাজ্যের বিভিন্ন জেলায়ও মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে। তৎসঙ্গে রয়েছে বৃষ্টির ভ্রুকুটি, অর্থাৎ গুমোট পরিস্থিতিতে বাড়ছে রাজ্যে অস্বস্তি। ফের একবার ঝড় বৃষ্টিতে স্বস্তির আবহাওয়ায় ফিরতে পারে, দুর্যোগের হাত ধরে কাটতে পারে উইকেন্ডে, জানালো হাওয়া অফিস। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হাওয়া অফিস এবং আইএমডি কি জানাচ্ছে?
দেখো, এই মুহূর্তে সকাল থেকে আমরা যেটা দেখছি যে মেঘলা আকাশ এবং তার সঙ্গে একটা ভ্যাপসা গরম পরিলক্ষিত হচ্ছে, কারণ গুমোট হয়ে রয়েছে চারিপাশ, গুমোট হয়ে রয়েছে একেবারে পরিবেশ। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে গরমটাও কিন্তু একটা অস্বস্তিকর, না ঘাম হচ্ছে এই জায়গাতে দাঁড়িয়ে, না তোমার একটু স্বস্তি মিলছে, না একটু হাওয়া দেখা যাচ্ছে। একদম একেবারে বলা যায় যে প্যাচ প্যাচে যে ওয়েদার আমরা দেখে থাকি গরম মানে, সেই প্যাচ প্যাচে ওয়েদারই কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে এই মরশুমে দাঁড়িয়ে। এবার সেই জায়গায় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন যেটা জানিয়েছে যে ঘূর্ণাবর্ত রয়েছে এই মুহূর্তে রাজস্থান এবং কেরলে, নিম্নচাপ অক্ষরেখা নতুন করে বিহার থেকে অসমের মধ্যে অবস্থান করছে, যার কারণে আর এই অক্ষরেখার মধ্য দিয়েই তোমার পশ্চিমী ঝঞ্ঝা, যে পশ্চিমী ঝঞ্ঝা 29 মার্চ অর্থাৎ আজকে ঢুকবে এমনটাই কিন্তু আবহাওয়ার পূর্বাভাস। অক্ষরেখা বর্তমানে কর্ণাটক থেকে বিদর্ভ পর্যন্ত আরেকটি রয়েছে। শুধুমাত্র এই যে আজকে থেকে যে পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা হচ্ছে সেটা উত্তর পশ্চিম ভারতে ঢুকতে পারে। অর্থাৎ দিনভর আমরা দেখছি মেঘরোদ্দুরের খেলা এবং সন্ধে হতে না হতেই একটা হাওয়া দিচ্ছে, দমকা বাতাস দিচ্ছে, কিন্তু বৃষ্টি কিন্তু শহরের বুকে এখনো সেভাবে পরিলক্ষিত হয়নি। গত 24 ঘন্টাতে যদি বলি, বিলোনিয়াতে বৃষ্টি হয়েছে ঝমঝমিয়ে, আমরা সেই ছবিও দেখিয়েছি, সামান্য বৃষ্টিতেই বানভাসী হয়ে গেছিল বিলোনিয়া শহর। সব দিক থেকে তাকিয়ে এই যে মেঘ বৃষ্টি আর এই যে রোদ, তার মধ্য দিয়ে কিন্তু একটা নাজেহাল অবস্থা লক্ষ্য করা যাচ্ছে রাজ্যবাসীর। এবার রাজ্যের আবহাওয়া দপ্তরের যদি কথা বলি, তারা এই মুহূর্তে জানিয়েছেন যে তোমার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে রাজ্যের 33 ডিগ্রি পর্যন্ত এবং সর্বনিম্ন রয়েছে তোমার 21 ডিগ্রি পর্যন্ত। আর অন্যদিকে তোমার বৃষ্টিপাতের কথাই যদি বলি, গত 24 ঘন্টায় পশ্চিম জেলাতে বৃষ্টিপাত হয়েছে 1.1 মিলিমিটার, সিপাহীজলাতে 7.0 মিলিমিটার এবং তার সঙ্গে গোমতীতে বৃষ্টি হয়েছে 3.1 মিলিমিটার। আর তার সঙ্গে দক্ষিণ ত্রিপুরাতে সব থেকে বেশি বৃষ্টি 33.6 মিলিমিটার পরিলক্ষিত। উত্তর ত্রিপুরাতে হয়েছে 1.8 মিলিমিটার, ধলাইতে হয়েছে 11.3 মিলিমিটার, ঊনকোটিতে হয়েছে 2 মিলিমিটার বৃষ্টি। সবকিছু মিলিয়ে তোমার বৃষ্টিপাত রাজ্যের বুকে পরিলক্ষিত হয়েছে গত 24 ঘন্টায়। এবার আগামী 24 ঘন্টার যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে তোমার একেবারে 2রা এপ্রিল পর্যন্ত রাজ্যের বুকে হলুদ সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। আর এই হলুদ সতর্ক বার্তার মধ্যে তোমার জানানো হচ্ছে যে ঝড় বৃষ্টি হবে, অর্থাৎ ঝড় জল, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ থাকছে, তার সঙ্গে তোমার বৃষ্টি হবে। আজকের বিকেলের পর থেকেই তার পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। 29, 30, 31, 1 এপ্রিল এবং 2রা এপ্রিল এই 5টা দিনের জন্য আপাতত হলুদ সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। কিন্তু হ্যাঁ, যেমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃষ্টি হবে, সেই অনুযায়ী শহরে ততটা না হলেও জেলা মহকুমাতে কিন্তু এই মুহূর্তে ভালোই বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। তার সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাত চলছে। সব মিলিয়ে এই যে মার্চ, একদিকে তোমার বৃষ্টি, অন্যদিকে গরম বা তাপমাত্রা সর্বোচ্চ কখনো 38 অব্দি পৌঁছে যাচ্ছে, যা নিয়ে কিন্তু এক প্রকার নাজেহাল অবস্থা দেখা যাচ্ছে রাজ্যবাসী। তবে এই পরিস্থিতি এখন চলতেই থাকবে আগামী দিন পর্যন্ত, কারণ সামনেই পয়লা বৈশাখের তোমার কাল বৈশাখীর দাপট দেখা দেবে, সে কথাও বা সেই ইঙ্গিতও কিন্তু জানিয়ে দিচ্ছে হাওয়া অফিস। সুতরাং আপাতত এই মেঘ, কখনো রোদ কখনো বৃষ্টি, এভাবেই চলতে থাকবে মরশুমের এবছরের এই প্রাক বর্ষার সিজন, যেটা আবহাওয়া দপ্তর কার্যত জানিয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজমান থাকবে গোটা রাজ্য জুড়ে, তৎসঙ্গে দেশের বিভিন্ন রাজ্যেও এই মুহূর্তে বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যের জন্য 2রা এপ্রিল পর্যন্ত হলুদ সতর্কবার্তা জারি করল আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।